উম্মতে মুহাম্মদী আমরা হলাম সর্বশ্রেষ্ঠ জাতি। সর্বশ্রেষ্ঠ জাতি হওয়ার পেছনে আমাদের দুইটি দুইটি আমাদের সবচেয়ে বড় গুণ, সেটা হলো আমর বিল মারুফ নেহি আনিল মুনকার। এই দুইটার কারণে আমরা সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো দশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে উম্মতে মুহাম্মদীরা, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা শোনো, আদম আলাইহিস সালাম থেকে একদম কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মত এসেছে, যত জাতি এই পৃথিবীতে এসেছে, সকল জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। এখন এই শ্রেষ্ঠ জাতির দুইটা গুণ এখানে বর্ণনা করা হয়েছে। একটা হলো উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা দুনিয়ার মধ্যে মানুষের জন্য মানুষের জন্য তোমরা দুনিয়াতে আগমন করেছ, তাদেরকে সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর অসৎ কাজ থেকে তাদেরকে ফিরাবে। এখন আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অন্যান্য নবীর উম্মতেরা এই কাজটা করেছে না, এটা করেছে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, এটা শুধু নবীরাই করেছে। আর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী আসবে না। এখন আমর বিল মারুফ নিহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই কাজটা কে করবে? এটা উম্মতে মুহাম্মদীরা করবে। এই জন্য উম্মতে মুহাম্মদীরা হলো সর্বশ্রেষ্ঠ জাতি। একদম পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একদম পৃথিবীর শেষ পর্যন্ত যত জাতি পৃথিবীতে এসেছে আর যত জাতি আসবে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হলো উম্মতে মুহাম্মদী। কারণ কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাবে।